নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল আপনাদের সামনে নিয়ে এলাম একটা সুন্দর একটা ভিডিও, যেটা আপনাদের কিন্তু ভীষণ ভীষণ পছন্দের একটা ভিডিও। দেখতেই পাচ্ছেন আমি স্কুল থেকে ফেরার পথে নিয়ে চলে এসেছি। এটা কি ফুল? এটা হচ্ছে আমাদের যুক্তি ফুল। অনেকের পছন্দ তিতা বলে কিন্তু আবার অনেকের অপছন্দেরও খাদ্য, হ্যাঁ না? কিন্তু আমাদের ভীষণ পছন্দের। মাত্র দুটো উপকরণ দেব আর কিন্তু আমার ভাজাটা পুরো রেডি হয়ে যাবে। ভাবতে পারছেন এই ধরনের যুক্তি ফুলগুলো কোথায় কোথায় হয়? এগুলো গ্রামগঞ্জে ভীষণই চোখে পড়ে, জানেন তো। যেমন আমাদের বাড়িতে একটা পাপলা গাছ ছিল, যেখানে কিন্তু এই যুক্তি ফুলগুলো প্রচুর হারে হতো। ছোটোবেলার স্মৃতি আজকের ভীষণই মনে পড়ে গেল। কিন্তু কি করা যাবে, এই কলকাতার কংক্রিটের যুগে কিচ্ছু করার নেই, সবই পরিস্থিতি। যাই হোক, বেছে টেছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমি রেডি করে ফেললাম, দেখতেই পাচ্ছেন। আপনারা এরকম কিন্তু সুন্দর করে পরিষ্কার করতে হবে, যেহেতু এটা খাবার জিনিস সেহেতু এর মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট সবুজ সবুজ এক ধরনের পোকা থাকতে পারে, তাই ঝেড়ে ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করতে হবে কিন্তু। জানেন তো, সেই গ্রামের স্মৃতিগুলো আজও ভীষণ মিস করি। যদি বলেন কি মিস করেন, আরে ওখানেই তো সব কিছুই পড়ে রয়েছে, বাবা মা সব কিছু, খেলাধুলা, মাঠ ঘাট, পুকুর সবই পড়ে রয়েছে। আর আমি পড়ে রয়েছি সেই কলকাতার একটা ছোট্ট ফ্ল্যাটে এক কোণে, যেন কোথাও না কোথাও বুঝতে পারছি না যে এখানে থাকতেই পারছি না। কিন্তু কি করা যাবে, কাজের সূত্রে বাচ্চাদের ঠিকঠাক করে মানুষ করার জন্য এখানে তো থাকতেই হয়, তাই না? আপনারা নিশ্চয়ই অনেকেই আছেন যারা বাড়িকে মিস করেন, বাড়ি থেকে যারা দূরে রয়েছেন বাড়িকে তো অবশ্যই মিস করেন, তেমনি আমিও। যাই হোক, এগুলো মনে পড়লে না শরীরটা মনটা খুবই ভারাক্রান্ত হয়ে যায়। তো চলো, গ্যাসটা আমি অলরেডি জ্বেলেই দিয়েছি, এবার আমি এটা ভাজাভুজি করে নিই। ভিডিওগুলো কি আপনাদের খুবই ভালো লাগছে? তাই আপনাদের অনেকের ভালো ভালো কমেন্ট পেয়ে আমি খুবই আপ্লুত। তো কড়া গরম হয়ে গেছে, দেবো আমি সর্ষের তেল দিয়ে ভাজবো। আপনারা অপশানাল রিফাইন্ড বা সয়াবিন অয়েল দিয়েও এটা ভাজতে পারেন।
যেটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। অলরেডি আমি একটু পরিমাণে তেল বেশিই দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু আলুটা একটু বড় বড় করে কাটা আছে সেহেতু একটু এগুলো তো ভাজাভুজি হবে। দেখো জাস্ট মাত্র মাত্র দুটো উপকরণ, শুকনো লঙ্কার ফোড়ন দেবেন আর তার সাথে কিন্তু বেশি কিছু উপকরণ নেই কিন্তু, হ্যাঁ আপনাদের দেখিয়েই দিচ্ছি দেখুন। অনেকে এর নাম জানেন, আবার অনেকে এর নাম জানেন না হয়তো। তো দেখুন এই হচ্ছে তেল আর শুকনো লঙ্কা। আলুটা একদম সুন্দর করে ভাজা ভাজা করে নেব। কি দেবো এতে? লবণ দেবো আর একটু হলুদ দেবো, কিচ্ছু লাগবে না, সুন্দরভাবে রেডি হয়ে যাবে। জানেন তো এই তিতা খেতে কিন্তু আগে ভীষণই কান্নাকাটি করতাম, মা জোর করে দিয়ে দিত, তবু কিন্তু খেতে চাইতাম না, যেহেতু তিতা। আপনাদেরও মতো, আপনাদের না অনেকেরই অপছন্দের খাদ্য, আবার কারোর কাছে কিন্তু ভীষণ পছন্দেরও খাদ্য। কারণ এগুলো না গরম ভাতে খেতে এত টেস্ট, এত টেস্ট মানে কি বলবো। ছোটোবেলা মা খালি বলতো, জোর করে খাইয়ে দিত, ভাতের মধ্যে ঢুকিয়ে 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 খাইয়ে দিত। সেই দিনগুলো আজকেও মনে পড়ে, স্মৃতিগুলোই তো থাকে, তাই না বলুন? আমার যুক্তি ফুল আর হচ্ছে তোমার আলু মিক্স হয়ে গেছে, যার জন্য কিন্তু দিতে একটু লেট হচ্ছে। যাই হোক, গ্রামের স্মৃতি যতই মনে পড়বে না ততই মনটা ভারাক্রান্ত হয়ে যায়। সেই কি বলুন তো, পুকুরে ঝাঁপ দেয়া থেকে শুরু করে মাঠে জল জমলে সেখানে পা দিয়ে সুন্দর করে যাওয়া, এই দিনগুলো না খুবই মিস করি। কী করা যাবে বলুন, এখন এই ব্যস্ততার যুগে কিচ্ছু করার নেই গো। তো চলুন গল্প করতে করতে অলরেডি এতে লবণ আর হলুদ কিন্তু দিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। আপনাদের মনে হয় কোথাও মিস করা হয়ে গেল, যাই হোক দেখেছি সুন্দর করে লাল লাল করে ভেজে রেডি হয়ে গেল আমার আলু ভাজাটা। যেহেতু এগুলো বললাম একটু বড় বড় করে কাটিং করা হয়েছে, সেহেতু কিন্তু একটু তেলটা বেশিই দিয়েছি। যে কোনো জিনিস সুন্দর করে কুক করতে হয়।
এবার ফুলগুলো সুন্দর করে দেখো অ্যাড করে দিচ্ছি। খেতে যেমন সুস্বাদু তেমনি কিন্তু ফুলগুলো দেখতেও ভীষণ সুন্দর। আমাদের পুকুরের লাগোয়া না একটা গাছ ছিল, সেই গাছটাতেই প্রচুর প্রচুর হতো। জানেন তো, আপনারা জানেন কি আমি জানি না, আমি আপনাদের সাথে আরেকটু শেয়ার করে দিই। সেটা হচ্ছে এই যে যুক্তি ফুল আছে, এর একটা ফল হয়, যেই ফলটা কিন্তু ছোট অবস্থায় মানে ভেজে যদি খেতে পারেন না, অসাধারণ। ওই যে বললাম যারা পছন্দ করে। আমি আপনাদের যদি এইরকম ফল যদি দেখতে পাই, অ্যাকচুয়ালি কলকাতায় না সব কিছু তো পাওয়া যায় না, আপনারা জানেন, আবার সব কিছুই পাওয়া যায়, একটু খুঁজতে হয়, এই হচ্ছে ব্যাপার। এগুলো সিজন ওয়াইজ তো হয়, এগুলো সবসময় পাওয়া যায় না। তো যদি কোনো দিন ফলটা পাই অবশ্যই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দেব। তো কথা বলতে বলতে দেখুন এগুলো অ্যাড করে সুন্দর করে লবণ হলুদ দিয়ে কিন্তু স্বাদ মতো লবণ দেবেন। আপনারা যদি বেশি একটু লঙ্কা খেতে চান তাহলে কাঁচা লঙ্কা কিন্তু আপনারা দু টুকরো করে কিন্তু দিয়ে দিতে পারেন। হ্যাঁ, যে গল্প বলতে বলতে থমকে গেলাম। অ্যাকচুয়ালি মাঠে অল্প জল পড়লে সেই কাঁকড়া ধরা, কাঁকড়া ধরার থেকে সবথেকে বড় কথা ওই ভিজে মানে জল জমা মাঠে যেতে খুব ভালো লাগতো। সেই সব দিনগুলো, গ্রামের দিনগুলো ভীষণ হারে মিস করি গো, কী করা যাবে বলুন। যাই হোক, আপনাদেরকে আর ভারাক্রান্ত করবো না, চলুন চলুন, যত ভারাক্রান্ত করবো ভিডিওটা কোথাও যেন একটু কেমন কেমন হয়ে যাবে। দেখুন নাড়তে চাড়তে কিন্তু সুন্দর। ও মা, যেহেতু আমি এক হাতে তোমার ক্যামেরা অন করে আছি আর এক হাতে সুন্দর করে এটা ভাজার চেষ্টা করছি আর কি। দেখুন গল্প করতে করতে দেখুন পুরো রেডি হয়ে গেছে। আমি একটা কথা আপনাদের রিকোয়েস্ট করব, কিন্তু আপনারা গরম ভাতে এগুলো খাবেন, হ্যাঁ? এটা গরম গরম রেডি করবেন আর গরম ভাত নিয়ে নেবেন। যদি খারাপ লাগে আপনারা বলবেন আমাকে। যারা পছন্দ করেন না তাদেরও কিন্তু ভীষণ পছন্দ হয়ে যাবে। আর অবশ্যই আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। আর এইভাবে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আরও আরও নতুন ভিডিও দেওয়ার জন্য আমি উৎসাহিত হই। আপনাদের ভালোবাসা সাপোর্ট কিন্তু ভীষণই দরকার।
তো দেখতেই পাচ্ছেন পুরো আমার রেডিও হয়ে গেছে। ও মাই গড! হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আপনাদের আরেকটা কথা বলে রাখি, আপনারা একটা কাঁচা পেঁয়াজও নিয়ে নিতে পারেন গরম ভাত খাওয়ার সময়, ঠিক আছে? তো চলুন তাহলে ভিডিওটা এখানে কিন্তু কমপ্লিট করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। তো কতটা সুন্দর লাগছে দেখুন, হ্যাঁ না? আর আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, আর সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন। আর যেখানে যার ভিডিও দেখবেন চেষ্টা করবেন একটু সাপোর্ট করা, তাহলে একে অপরের হাত ধরে কিন্তু আমরা চলতে পারি। তাহলে এখনকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।